টিকিটে ঢুকাইছে।
বইয়া ধরো, নিচে বইয়া ধরো, লাগবে না পিছাতে করো।
তো গাইস আসসালামু আলাইকুম, আজকে আমরা কেল্লায় অনেক মজা করব, সো সেটা আপনাদের সাথে শেয়ার করব। এন্ড আমরা কোচিং পার্টিতে গেতেছি কেল্লায়, সবাই মিলে যাব। এন্ড গাইস ফাই আজকে আমার ডাক দিতে লাগছে পুরো এক ঘন্টা ওইখানে গেটে হইছে, ওটা ডাক দিতে
কমাই যাই।
করতে হইছে, ওই খালি ওই যে আবার ঘুমায় যেতে চাইতেছে, ওকে মাত্র ডেকে নিয়ে আসলাম। সো লাইক দিয়ে দেন, পরে দেখা করি, বাই।
তো গাইস দেখেন আরাফে খাইতেছে এখন।
একদম দুটো করো
এই মেয়ে তুমি এমনি খাও কে?
তুমি বন্ধ করো,
আরে খাও। দেখেন গাইস একটা বিস্কুট শেষ করা পারবো না, অর্ধেক খাই আম্মু আর খামু না।
আমার খাবো না।
দেখেন দেখেন পাটিটাসি।
এখন বেড়ে গেছি। ফায়াজ কই আসো, আগে বলে দাও। ফায়াজ আল্লাহ, পিছে নোটিস করি নাই গাইস, আমি পিছে না নোটিস করে আমি সামনে খুঁজতেছিলাম। গাইস এখন ভোরবেলা আমরা চলে যাচ্ছি, এখন
ভোরবেলা গাইস একটু রাস্তাটা দেখেন, ভোরবেলা মনে এই একটু বন্যা আটটা না, এ হ্যাঁ সরি আটটা বাজে, আটটা
একটু তো ভোর এখন, ওটাও মানে আটটা তো বাজে গাইস, আটটা তো বাজে, এভাবে আটটা তো বাজেই, তাই ভোরই রোডে গেলে। এন্ড আমরা এখন যাচ্ছি কেল্লায়, সবার আগে ম্যামদের বাসায় যাবো নাকি?
না ম্যাডাম মিসের বাসা যাবো।
হ্যাঁ, তারপর সবাই, তারপর আমরা সবাইকে নিয়ে কেল্লায় যাব।
কেন কেন
এই এখন আমরা চলে এসেছি এন্ড এখন সবাই এসে পড়েছে, দেখবেন এই দেখেন। নাকি এখন চা খাবে, চা খেতে যাচ্ছে, যে এখানে চা আছে গাইস, তুমি চা খাবা?
গাইস চাই তো বেচে।
চা আছে, এই যে এখানে আছে কফি আছে, চা আছে, চলো খাই, চলো।
এই মিয়া চুপ করো না। বাবা কি এই মিয়া
আরে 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 ফায়াজ নিয়েছে চিপস, দেখছেন? আমাকে একটা এক কাপ চা দিন, দশ টাকা দামে। আমি নিয়েছি চা, ওই নিয়েছে এখন চিপস।
দশ টাকা দাও রে দেই।
ওইখানে যাওয়ার আগে, হ্যাঁ
একশো টাকা নোট।
হ্যাঁ একশো টাকা।
তোমার দশ টাকা মিলালে
তুমি কয় টাকা দিছো?
একশো বিশ টাকা।
এলা তোমার দশ টাকা।
এটা কি দশ টাকা দেন?
কি আইসক্রিম? আর আইসক্রিমও নিবা?
আমার লাগছে ঠান্ডা, আমি আইসক্রিম বেয়াদব।
সো গাইস এখন নিতে যাচ্ছি টিকিট। এই যে আমরা দুজন।
রহমতুল্লাহ মডেল।
সো গাইস আমরা এখন কেল্লা এসে পড়ছি, আর আসার আসার পর ফায়াজ আমাকে কোথা নামাইছে দেখেন, এখানে নামতে হইছে গাইস, পুরা জায়গা ছেড়ে। এন্ড গাইস এখন ওরা আসছে, ম্যামও আসছে। এই ভাই ভালো করে দেখা যাবে রে,
আমারে ভালো করে দেখা যায় কোন আমি যে কাইলার মতন দেখা। হ্যাঁ হ্যাঁ
দাও। সো গাইস মানে ওই বলতে যাচ্ছে যে ওই একটা কালা।
এই যে এই
না শোনো শোনো শোনো, আরে মিয়া শোনো শোনো, আরে পাগল নেই।
কালা বলি কে কালা বলি
গাইস আরো মানুষ আসা বাকি আছে, কয়েকজন আসছে। আমরা মেঘা কে Baby কাম ডাউন, এইসব মজা করে না।
এই আরে ভাই বেবি কাম ডাউন আইছে উজে চুল মারো baby calm down.
একবার কেলে আসছিল, বারবার কে আসবে? বাই। সো গাইস এখন আমরা একটি চ্যালেঞ্জ খেলবো, লুকাছুপি চ্যালেঞ্জ। আমি আর ফায়াজ ছাপবো। ওরা দুজন যদি আমাদেরকে খুঁজে বের করতে পারে অনলি ফাইভ মিনিটসে, তাহলে ওরা পাবে দশ টাকা। চলেন চ্যালেঞ্জটি চ্যালেঞ্জটি শুরু করা যাক। সো গাইস আমরা চ্যালেঞ্জের জন্য এসে পড়েছি, জলদি চলো, ওই পাহাড়ের উপরে আসো, জলদি চলো, একবার উপরে চলো।
হেনে বলো হেনে বলো
না না উপরে আয়, পাহাড়। ইয়া ইয়া না চলো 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 চলো।
হেনে খারাপ হেনে বলো এদিকে এদিকে
ওরা দেখতাছে, এই চিটিং করে না, আরে চিটিং করছে ভাইয়াস, দেখা যাবে না।
বাদ দাও না, আমরা উপরে আঙ্গুরে তো পাইবো না, আঙ্গুরে তো পাইবো না।
হ্যাঁ কেমন করে উঠবো? চল উপরে চলো, উপরে চলো, উপরে চলো।
আরে ভাই আয় না,
গাইস ওরা ওই সাইডটা আছে,
এদিকে এদিকে।
চলো আমরা নেমে যাই না, ডরো ডরো ডরো। গাইস কত নিচে নামতে যাচ্ছে, এদিক দেখাও না আমি আর।
এই হেন্দে তো উঠা যায় না।
হ্যাঁ
এই তুমি উঠবা কেমনে?
এই যে এদিক দিয়ে এবার চুপ থাকো, এদিক বসো বসো। ওই যে আসতেছে মিয়া, ওই মিয়া এদিকে আসো। হাবলারে নিয়ে আসছে, আমি ওই টাকে দিয়ে আসছি। ওরা মনে হয় ওই সাইডে আসতেছে।
Araf আমি
আসো আসো, এদিক বসে থাকো চুপচাপ। আর এখান থেকে ফলো করি গাইস। কোথায় আছে? নাই তো এখানে কোনো জায়গায়।
ওই যে ওই যে ওই যে
ওই যে গাইস, ওই যে
ম্যাম
ঢুক মিয়া আজিরা।
চুপ করো।
ওই যে গাইস, ওই যে ওই যে ওই যে গাইস পাহাড়।
ওই যে আর উঠতাছে।
দূরে হো, দূরে হো, দূরে আসো, দূরে হো, দূরে টেপা। এর লাগে আমি ধরা খামু রে ভাই, এর জন্য আমি ধরা খামু ভাই। এদিক তো কোনো সময় আসেনি মনে হয় নাকি, বুঝা গেছি। এদিকে নামা যায় গাইস, গাইস ওরা এদিকে আসতেছে, আমটা সরা আইসা পড়তেছে গাইস।
আরো
ওরা ওই যে চাই, আমরা ডরে এখান দিয়ে নামতেছি।
না মামি,
এ নাও ক্যামেরা ধরো, ক্যামেরা ধরো,
এই ক্যামেরা
জানি না নাও ধরো, ক্যামেরা নিয়ে যাও, আমার দেখো নাও ভালো করে।
খারাপ
আল্লাহ এদিকে নামছে কিভাবে?
দাও দাও পাও দিয়া।
হ্যাঁ একবার যাও, নিচে দিয়ে ক্যামেরা ধরো, বইয়া বইয়া ধরো, নিচে দিয়ে বইয়া ধরো, লাগবো না দিতে দিবে।
দেখা দেখা না মারা না দেয়া দাও। চলো চলো চলো।
চলো চলো চলো, লাস্ট আছে এখানে। ক্যামেরা অন আছে তো?
হ্যাঁ
ভাগো ভাগো ভাগো, জোরে ম্যাক্স, তুমি কিছুই পারবে গাইস।
এ দাও নাই, দৌড় দাও দৌড় দাও।
ওই যে আর মাত্র দশ সেকেন্ড আছে, কয়েক মিনিট, কয়েক মিনিট আছে না, তোমরা থাকো, আর কয়েক মিনিট আছে, ভাগি আমরা। চলো চলো চলো
এ দেখো বড়, আরে বড় বড় তো বড়
গাইস, আমরা স্কিপ করছি অনেক কষ্ট করে, ওরা আসতে অনেক টাইম লাগবে। শোনো, তোমাদের টাইম শেষ হয়ে গেছে, তাও তোমরা যখন ট্রাই করছো তাও তোমাদেরকে দশ টাকা দিলাম, নাও welcome, তাও দিয়ে দিলাম,
Thank you. Thank you.
Welcome. Guys ওই যে সুশি আর জান্নাত এসে পড়েছে,
ফুল কইতাম।
না, জান্নাত আসে নাই।
ওই যারা আসতেছে, এটা কে তাহলে?
না,
আরে ম্যাম এই যে সবুজ কালার জান্নাত।
না জান্নাত, জান্নাতি ম্যাম।
জান্নাত না, জান্নাত।
হ্যাঁ ম্যাম, জান্নাত আর সুশি।
আল্লাহ, জান্নাতকে তো আমি চিনতেছি না।
এই জান্নাত এখানে আসো। শুনো, ওদের সাথে একটা চ্যালেঞ্জ করছিলাম, আমাদেরকে ধরতে পারলে ওরা দশ টাকা পাবে, ধরতে পারে না, এটা ওদেরকে দশ টাকা দিয়ে দিছি। ওরা এটা লজ্জা পেতেছে কেন? ওই জায়গায় স্পাই আছে, পাগলামি করতেছে। লাভ দাও, লাভ দাও, লাভ দাও। হ্যাঁ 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 লাভ দাও। ওই এখন গাইস ওই দিক দিয়ে মনে আসবে, ওইটা গাইস বলতেছি লাভ দিছে। এই যে গাইস বলছিলাম না এখান দিয়ে আসবে, এই যে ফাই আছে,
গাইস লাভ দিছি ভাই, আমার যে ডর করছে লাভ দেওয়ানোর সময় বুক কাঁপছে বোমা।
এটা লাভ আসলে গাইস লাভ দিছে না।
সান্ত্বনা দিয়ে আসি।
তুমি একটা চিপস খাও, একটা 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 খাও, একটা খাও, খাও খাও খাও, দূর মিয়া, একটা খাও খাও।
না, লোকটা কথা বলতেছে কার সাথে যেন।
গাইস ওই খাইলে ওরা দিতাম না আমি। গাইস ওরা কিছু প্র্যাঙ্ক করবে না কি করবে কিছু বুঝতেছে না, খালি হাসাহাসি করতেছে।
এই মেয়া তো ঝুমকে।
হলো ক্যামেরা অন আছে।
আমি কি করতে পারি
না না, এই কিছু করুম না তো।
এ ভাই কি গো ভাই, এই
তা ফাই আছে কোন দিলে ফাই আছে করো।
হাই গাইস, আসসালামু আলাইকুম।
এই কে বেয়াদব।
তুমি করো,
আচ্ছা পিছে করছি।
হ্যাঁ বলো, কথা বলো তুমি, আমি তো আর করি না, তুমি তো করো।
হ্যাঁ আর একটু সামনে আয়, জানি ক্যামেরাটাই বন্ধ হয়ে যায়।
হ্যালো, আসসালামু আলাইকুম। হাই।
কোন একটা কিছু করবে গাইস।
না না করুম না, বিশ্বাস না গাধা। বলো তুমি আগে। হ্যালো, আসসালামু আলাইকুম।
কি কিছু ঢুকাইছে? কি কিছু ঢুকাইছো?
পোকা ঢুলা।
না গাইস, পিঁপড়া মুপড়া মনে হয় নিয়ে আসছে গাইস।
হ্যাঁ বলো। হাই,
ঘুরছি
কথা বলো তুমি।
না
হাই গাইস,
এই Araf, এই যে পিছে করলে কথা কম না।
না না, এটা কিছু আছে।
এই
দাও লাগাও। Araf Araf vlogger.
দেখি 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 Guys, ওই মানে আমার নামে এটা লাগাই দিতে চাইছিল চুপচাপ, কিন্তু গাইস আমার ভাগ্য ভালো, আমি আগে দেখছি।
বেয়াদব।
আর ক্যামেরাম্যান গাইস ভালো না।
এই ক্যামেরাম্যান ভালো না না?
গাইস বেঁচে গেছি।
হ্যাঁ এই ওকে
ইয়েস।
এই ম্যাম দেখ, আমার লেগা হইছে।
লাগাও, ওকে ওকে। এই মেঘাকে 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 কি না? হ্যাঁ তুমি লাগাও।
অফ কর, অফ কর, অফ কর। এখানে ওদের হাসাহাসি চলতেছে, আমরা কানামাছি খেলবো। ফায়াসে চোর হইছে।
দেখা যাবে, দেখা যায়।
ফায়াস যদি চিটিং করছো না দেখো, তোমার আর খেলাই নেবো না।
আসো ধরতে আসো।
মনে হয় এটা চিটিং করতেছে। আসো।
দৌড় দাও।
আবার আসছে, আবার আসছে। ওই যে যেগুলো চলে গেছিল।
হ্যাঁ চলে গেছে, চলে গেছে।
গাইস সুরাইয়া চোর হইছে গাইস।
ও চোখ বন্ধ হয়ে গেছে গা।
ব্যাগটা ছুঁয়ে আসি।
সুরাইয়া, হ্যাঁ
ধরে রাখ। এই নিজে চোর দেখে আমি
ওই যে গাইস ওই চোর এখন। ওকে, তারা প্ল্যান করছে বুঝছেন, ওইখানে যারা বসে আছে না ওদের ওরা চুপচাপ যায়, মানে কানামাছির নামে ওরা ধরবে বুঝছেন। প্ল্যানটা কে করছে জানো শশী না?
বাহ,
হ্যাঁ না স্টার্ট।
দাও তো আমি শুনে।
যাও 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 যাও, আসো চলো। ওই যে গাইস কানা কানা, ওই যে গাইস ওরা ওদেরকে এখন প্র্যাঙ্ক স্টার্ট, খেলা স্টার্ট। এ আসতে পারলে ধরো গাইস আমাদের প্ল্যানটা। ওই যে ওদেরকে আর বামে যাও।
সোজা সোজা।
ফয়েজ ক্যামেরাটা ধরো, নাও ক্যামেরা ধরো, ভালো করে ধরো নাও নাও
দাঁড়াও আমি তোমাকে নিয়ে যাই। হ্যাঁ
গাইস
কাটে কথা বুঝতে
ধরো ধরো। আর গাইস
বামে বামে আটু আটু
ফয়েজ ধরো না ভাই, ধরো।
ও ভাই সাহেব,
আসো,
বামে বামে।
ধরো ধরো আমার ধরো।
এই যে আমি, এই যে, এই যে, এই যে, এদিকে আসো, এদিকে আসো, ধরো ধরো, এই তোরা পিছে, আমি পিছে। এবারে কে বললাম আমি পিছে আছি, সামনে আসো। এই কানা, এখানে আয়। এই কানা, ধর কানা ধর।
ভাই সামনে যাও একটু, ওই যে Araf আছে।
এই যে আমরা এদিকে আসো, এই যে, এই যে, এই যে, আসো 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 আসো। বেয়াদব।
রাখছি রে।
গাইস, আমরা একটা শর্ট ভিডিও বানাচ্ছিলাম, ওইটা করব। এন্ড এই যে কামানটা যে আছে, এই কামান দিয়ে একটা শর্ট ভিডিওটা এখন আমরা শেষ করব, ওইটা আসবে জলদি।
আমার তো পিছনের অংশ ছিল। দূরে কোথাও যদি শত্রুরা থাকে। হ্যাঁ,
গাইস, ফায়াতে নাকি চা খাবে, ওর জন্য নাকি এখন, ওর জন্য এখন চা খাইতে হয়েছে, বুঝছেন?
এখানে দেখো।
এই যে গাইস, এই যে সবার চা এখন গাইস, ওর জন্য এখন সবাই চা খাবে।
হ্যাঁ কিছু নাই।
নাইস।